অসুখটি আমাদের দেশে একেবারে আনকমন তা বলবো না, মোটামুটি ভাবে অনেকের মাঝেই এই অসুখ দেখা যাচ্ছে। দুটি কারণে দেখা যায়, একটা হলো রোগ সচেতনতা বৃদ্ধি পেয়েছে বলে, আর একটা হলো ইনভেস্টিগেশন ফ্যাসিলিটিস মোটামুটি উন্নত মানের হয়। লিভার এবং কোলন দুটো দুটি অর্গান, লিভারের কাজ একরকম, কোলনের কাজ আর এক রকম। এখন এই দুটোর মধ্যে কিন্তু আবার একটা স্বাভাবিক যোগসূত্র রয়েছে। যেমন আমরা যে সমস্ত খাবার গ্রহণ করে থাকি সেই খাবারগুলো পরিপাক শুরু হয় পাকস্থলী থেকে এবং স্টমাক, ডিওডেনাম, স্মল বাওয়েলের অন্য পার্ট, লার্জ গাট বলে যেটাকে কোলন, রেকটাম, এর মধ্যে খাবারগুলো চূর্ণ বিচূর্ণ হতে থাকে, প্রয়োজনীয় অংশটুকু শরীর গ্রহণ করে, অপ্রয়োজনীয় অংশগুলো শরীর থেকে বেরিয়ে যায় স্টুল আকারে, পায়খানা আকারে। আবার যদি কখনো এই কোলন বা রেকটামে কোনো অসুখ হয় তাহলে পোর্টাল when যেটা আছে এর মাধ্যমে লিভারে চলে আসে। যেমন ধরেন একটা ইনফেকশন হয়েছে আসতে পারে, ক্যান্সার হয়েছে আসতে পারে। এই কোলন ক্যান্সার, কোলোরেক্টাল ক্যান্সার লিভারে মেটাস্টেসিস হার সর্বাধিক। মেটাস্টেসিস বলি আমরা, অর্থাৎ কোলন এবং রেকটামে ক্যান্সার হয়েছে, সেই ক্যান্সার সেলটি লিভারের মধ্যে প্রবেশ করেছে পোর্টাল ভেনের মাধ্যমে এবং ওখানে আবার ক্যান্সার আক্রান্ত হচ্ছে টিস্যুটি। এই লিভার টিস্যু যে ক্যান্সার আক্রান্ত হলো, এটার সফলতা, চিকিৎসা সফলতা নির্ভর করে লিভার কতটুকু এফেক্টেড হয়েছে। গোটা লিভার এফেক্ট হলো নাকি প্রাথমিক পর্যায়ে একটা বা দুইটা ছোট ছোট নডুল দেখা দিল, এটা নির্ভর করে যে আপনি চিকিৎসায় গাফিলতি করছেন কিনা। আপনার কোলন ক্যান্সার হয়েছে, কিছু সিমটম আছে, যেমন পাতলা পায়খানা হয়, রক্ত পায়খানা হয়, ফেনা পায়খানা হয়, ঘন ঘন পায়খানা হয়, পেট কামড় দেয়, এই লক্ষণগুলো হলো আপনার কোলনে ক্যান্সার হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে আপনাকে কোলন ক্যান্সার ডিটেকশনের জন্য পরীক্ষা করতে হবে। অ্যাট the same time যেহেতু কোলন থেকে এবং রেকটাম থেকে ক্যান্সার সেল লিভারে ঢুকে ঢুকতে পারে, ঢুকে যায়, তাহলে লিভারের স্ক্রিনিং করতে হবে। দুটো যদি পাশাপাশি স্ক্রিনিং করে দেখা যায় যে কোলন এবং রেকটামের ক্যান্সারের মধ্যে একই সঙ্গে আছে এবং সেটা রিসেক্টেবল পর্যায়ে আছে, তাহলে আমাদেরকে সার্জারিতে যেতে হবে অথবা রেডিওথেরাপি অথবা কেমোথেরাপি যেতে হবে। সার্জারি হচ্ছে কিউরেটিভ ট্রিটমেন্ট, কিউরেটিভ ইন্টেনশনে সার্জারি করা হয়, আর্লি স্টেজে থাকে, সে লিভারে থাকুক আর কোলনেই থাকুক, দুটো সার্জারি একই সঙ্গে করা যেতে পারে। আবার স্টেজ অপারেশন বলে, যেমন কোলন ক্যান্সার অথবা লিভার ক্যান্সার যে কোনো একটি আপনি বেছে নেন, আগে করেন, সার্জারি করেন, এটা বলে স্টেজ সার্জারি, এবং এর সফলতা নির্ভর করে আপনি কত দক্ষতার সঙ্গে রোগটি নির্ণয় করেছেন এবং দক্ষভাবে অপারেশন করেছেন, এবং আপনি যে এই দক্ষভাবে সুষ্ঠুভাবে সুন্দরভাবে দুটি অপারেশন করতে পারেন, সেটা একই সময় করেন করেন অথবা স্টেজ অপারেশন একটা করে আরেকটা লিভার আগে করেন অথবা কোলন আগে করেন অথবা কোলন আগে করেন লিভার পরে করেন, এরকম ভাবে আর কি যদি করেন তাহলে সেখানে আউটকাম মোটামুটি রিজনেবল পর্যায়ে থাকে। যদি এক্সটেন্সিভ মেটাস্টেসিস না হয় তাহলে আমাদেরকে জিনিসটা খেয়াল রাখতে হবে। কোলন ক্যান্সার হয়েছে, সিমটমগুলো যদি খেয়াল রাখবো, পাশাপাশি লিভারে গেছে কিনা তার জন্য আমরা যে সমস্ত আধুনিক পরীক্ষা পদ্ধতি আছে সেগুলো আমরা অনুসরণ করব, এবং দুই অর্গানের ডিজিজ হলেই মনে করবো যে অ্যাডভান্স স্টেজ, চিকিৎসা করা যাবে না, চিকিৎসা করবো না, না, চিকিৎসা করতে হবে আপনাকে। যদি দুটো অর্গান একই সঙ্গে সার্জারি করে রোগকে নির্মূল করা যায় তাহলে সেই পদ্ধতি আপনার আগাতে হবে। অনেকে বলতে পারে আপনার লিভারে ক্যান্সার ছড়িয়ে পড়েছে, কোলন ক্যান্সার, আপনার কোনো কিছু করার দরকার নেই, আপনি ঘরে বসে থাকেন। কথা সঠিক নয়। দুটো ক্যান্সার দুই জায়গাতে আছে, একই ক্যান্সার দুই জায়গাতে আছে। সুতরাং আপনি পরীক্ষা পদ্ধতি গুলো অনুসরণ করেন, শারীরিক অবস্থা দেখেন কিরকম, এবং দক্ষ অভিজ্ঞ সার্জনের পরামর্শ নেন। ধন্যবাদ।